এটা কাছে আনতে পারে কিনা, খুব দারুণভাবে খেলছেন, বড় মাছ হিট হয়েছে।
তেলাপিয়া খাওয়ায় মাছ, এই খাওয়ায়, এই খাওয়ায় মানে বুঝবি না। এই কেসি গেল কো, এই পানি মারেন, এই এই আমাকে এই ডাইনে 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 একটু পানি মারেন ভাই।
চমৎকার হিট করলেন শৌখিন মৎস্য শিকারী, একজন অভিজ্ঞ শিকারী,
এই নুরু তো কেসি গেল কো।
আরে কেসি গেছে খেলেন মিয়া, আরে মাছ বাসু বাবু।
ম্যান কোথায়?
আরে এই যে খোড়ার বলে যাবে, তলে যাবে তাই তো।
আরে যাইবো না রে বাবা,
ম্যান ঘুমায় ছিল নি?
বলছি কিন্তু একটা লইছে দেন যে।
এই যে মাছ ভেসে গেছে, মাছ বড়।
আরে মাছ বড়,
খেলেন না আপনি, খেলেন, বড় মাছ।
খেলেন, ঠান্ডা মাথায় খেলেন, তাড়াতাড়ি মাছ উঠে লইব।
আয়। ওই তার বাপের নাম কি রে?
যেখানে বড় মাছ হিট হয়েছে, যে শৌখিন মৎস্য শিকারী, একজন অভিজ্ঞ শিকারী, মাছটার সাথে উনি দাঁড়িয়ে খেলছেন। দেখা যাক মাছটিকে কন্ট্রোল করতে পারে কিনা। চমৎকার একটি হিট করলেন।
হ্যাঁ তাই তো।
পাঙ্গাস মাছ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, পাঙ্গাস মাছ। সম্মানিত বন্ধুগণ, একটি দারুণ হিট হয়েছে, বড় মাছের খেলা চলছে, যেখানে পাঙ্গাস হিট হয়েছে, পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছ অসাধারণ মাছ, খেতে খুব সুস্বাদু, কাটা নাই, কাটা ছাড়া মাছ। এই আসো আসো আসো, মাশাআল্লাহ, যে খেলা দিয়ে আইছো ভাই। সব পাঙ্গাস মাছ খুবই পরিষ্কার। এবার কিছু হয়ে যাবে, দেখা যাক। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ক্যাচিং হয়ে গেল পাঙ্গাস মাছ।